আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ পবিত্র জুমার দিন, আসরের নামাজ আদায় করবেন, তারপরে অন্তত কষ্ট করে হলেও সূরা ইখলাস ১১ বার পাঠ করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ মাগরিবের আগে আপনার মনের সমস্ত নেক ও ভালো ইচ্ছেগুলো পূরণ করে দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার মনের নেক আশা পূরণ করবেন। ইসলামে জুমাবার একটি মর্যাদাপূর্ণ দিন। এই প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবস সমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত। আর হাদিসেও আরও বর্ণিত হয়েছে যে সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম, কারণ এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। এটিও সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। আর জুমার দিনের হাদিস অনুযায়ী আসরের সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, কারণ এই সময় মুমিনদের জন্য বিশেষ কিছু আমলের কথা বলা আছে। আর এই সময়গুলোতেই আমরা বেশি বেশি করে আমল করার চেষ্টা করব, অর্থাৎ আসর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টিতে বেশি বেশি দোয়া, জিকির, ইস্তেগফার এবং অবশ্যই সূরা ইখলাসের একটি আমল করব। তবে দরুদ শরীফ বেশি বেশি পড়তে হবে দিনী ভাই বোনেরা, কারণ দরুদ শরীফ পাঠের অনেক ফজিলত রয়েছে পবিত্র জুমার দিনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ইরশাদ করেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি করে দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। আবু দাউদ শরীফের একটি হাদিস। তাছাড়া হাদিসে কুদসিতেও বলা হয়েছে, তোমরা জুমার দিনে বেশি বেশি দরুদ পড়ো, কারণ জিবরাইল আলাইহিস সালাম এইমাত্র আল্লাহ তাআলার বাণী নিয়ে হাজির হলেন। আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীতে যখন কোনো মুসলমান আপনার উপরে একবার দরুদ পড়ে, আমি তার উপর 10 বার রহমত নাজিল করি এবং আমার সব ফেরেশতা তার জন্য 10 বার ইস্তেগফার করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়াও আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উপর পবিত্র জুমার দিন বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ আমার উম্মতের দরুদ পবিত্র জুমার দিন আমার কাছে পৌঁছানো হয়। আর যে ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দরুদ পাঠাবে সে ব্যক্তি কিয়ামতের দিন সবচেয়ে আমার নিকটতম হবে। তাই আমরা পবিত্র জুমার দিনে অন্তত বেশি বেশি দরুদ পাঠপূর্বক এই ছোট্ট সূরা ইখলাসের আমলটি করার চেষ্টা করব। সূরা ইখলাস কোরআনুল মাজিদের 112তম একটি সূরা। সূরাটি সূরা নাসের পরে এবং হিজরতের আগে মক্কার প্রথম যুগে অবতীর্ণ হয়। আর এই সূরার আয়াত সংখ্যা হলো 4, রুকুর সংখ্যা 1টি। ইখলাস অর্থই হলো গভীর অনুরক্তি এবং একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস, খাঁটি আনুগত্য ও ভক্তিপূর্ণ উপাসনা করা। শিরক থেকে মুক্ত হয়ে তাওহীদ বা এক আল্লাহর উপর খাঁটি ও নিরেট বিশ্বাসী হওয়াকেই ইখলাস বলা হয়। আর এই সূরার মর্মার্থের ভিত্তিতে নামকরণ করা হয়েছে সূরা ইখলাস। এই যে ব্যক্তি এই সূরাটি পাঠ করবে এবং এর মর্মার্থের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করবে, সে নিশ্চিত শিরক থেকে মুক্তি লাভ করবে এবং নিরেট তাওহীদবাদী হয়ে যাবে এবং আল্লাহর মুখলিস বান্দায় পরিণত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই Surah_Ikhlas এতটাই পাওয়ারফুল একটি সূরা, ছোট্ট সূরা, অথচ এই সূরাকে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ পর্যন্ত বলা হয় থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি অন্য ব্যক্তিকে রাতে বারবার Surah_Ikhlas পড়তে শুনছেন। অতঃপর সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টি অবহিত করা হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ওই মহান সত্তার শপথ, যার হাতে, যার কুদরতি হাতে আমার জীবন, অবশ্যই এই সূরা কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। এটিও সহিহ বুখারী শরীফের সহিহ একটি হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদের বললেন, তোমরা কি এক রাতে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ পড়তে পারবে? সাহাবীরা এই প্রস্তাবে খুবই কঠিন মনে করলেন। ফলে তারা বলল, আমাদের মধ্যে এ কাজ কে করতে পারবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, Surah_Ikhlas কোরআনুল মাজিদের এক তৃতীয়াংশের সমান। এটিও বুখারী এবং নাসাই শরীফের সহিহ একটি হাদিস। দিনী ভাই বোনেরা, তাই আমি আমার সম্মানিত দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, অন্তত আসরের নামাজ আদায় করে নেবেন পবিত্র জুমার দিন। তারপরে আসর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টিতে কম করে হলেও 11 বার Surah_Ikhlas পাঠ করবেন, তারপরে 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে মনের নেক আশা পূরণের জন্য এই ছোট্ট দোয়ার আমলটি করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনারও মনের নেক আশা পূরণ করে দেবেন। কারণ মনের নেক আশা পূরণের পরীক্ষিত একটি আমলই হলো ইসমে আজমের আমল এবং Surah_Ikhlas অত্যন্ত পাওয়ারফুল একটি আমল। আপনারা 11 বার দরুদ শরীফ, 11 বার Surah_Ikhlas পড়ে অন্তত 3 বার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করছি মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। এটি হলো ইসমে আজমের দোয়া। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যদি কোনো কিছু চাওয়া হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই মহান সত্তার শপথ যার হাতে, যার কুদরতি হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই দোয়ার মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়া হয়, রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার চাওয়া পূরণ করেন, তার মনে নেক আশা পূরণ করেন। এই দোয়ার উসিলায় বান্দার যত আমল আছে সমস্ত কিছু কবুল করে নেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসমে আজম অত্যন্ত পাওয়ারফুল একটি আমল দিনী ভাই বোনেরা। আর পবিত্র জুমার দিন আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের একটি অন্যতম সময়। কারণ হাদিস শরীফে এমনই বলা হয়েছে যে সূর্য ডোবার আগ পর্যন্ত যদি কেউ দোয়া করতে থাকে, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হাদিসটিতে বলা হয়েছে, শুক্রবার আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত অর্থাৎ সূর্য ডোবার আগ পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থেও বলা হয়েছে যে জুমার দিন আসরের নামাজ আদায়ের পরে দোয়া কবুল হয়, অর্থাৎ জাদুল মাওয়াদেও এটিও বলা হয়েছে। তাই আমরা এই সময়টিতে বেশি বেশি করে, আমি আবারও দেখাচ্ছি, Surah_Ikhlas এবং দরুদ শরীফ পাঠপূর্বক মনের নেক আশা পূরণের ইসমে আজমের এই দোয়াটি কম করে হলেও 3 বার অন্তত পড়বেন। তারপরে দুই হাত তুলে মনের নেক আশাগুলো তুলে ধরবেন।
আপনারও মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। রব্বুল আলামিন আপনাকেও ফল দান করবেন যদি আপনার চাওয়া নেক হয়ে থাকে। তবে নিয়ত করে আমলটি করুন। অন্তত ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে নিয়ত করুন এবং এরকম নতুন আমলের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য 1 Minute Madrasah চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।